সব সময় রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপি একদম কম সময়ে বানিয়ে নিতে পারেন। এর সাথে কোনো তরকারির প্রয়োজন নেই, এটা চা বা সস দিয়ে খেতেই দারুণ লাগে। আর রেসিপিও কিন্তু দারুণ স্বাস্থ্যকর। তো একটা বোলের মধ্যে 1 কাপ আটা নিলাম, ওর মধ্যে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম দিলাম গোলমরিচ গুঁড়ো, আর একেবারেই সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম আর 1 কাপ জল নিয়েছি। জলটাকে কিন্তু একবারে দিইনি, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এইবার পুরোটা জলই দিয়ে দিচ্ছি, মানে 1 কাপ জল দিয়ে দিলাম। তবে আরও একটু জল কিন্তু লাগবে, তাই আমি এর মধ্যে আরও হাফ কাপ, টোটাল 1.5 কাপ জল কিন্তু দিচ্ছি 1 কাপ আটার জন্য। এখানে খেয়াল রাখবেন ব্যাটারটা যেন একদমই বেশি পাতলা না হয়, এটা কিন্তু একটু ঘন করেই তৈরি করতে হবে। তো আমি এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিটের জন্য অবশ্যই রেস্টে রাখতে হবে। যেহেতু এর মধ্যে সুজি আছে, রেস্টে রাখলে কিন্তু সুজিটা অনেকটা ফুলে যাবে আর ব্যাটারটাও একটু ঘন হয়ে যাবে। তো ব্যাটারটা এখন 10 মিনিট পর একদমই সেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো হাফ চামচ গ্রেট করা আদা। তবে এই সবজিগুলোর পরিমাণ আমি আর বললাম না, আপনারা যতটা পরিমাণে ব্যাটার দিয়ে তৈরি করবেন সেই বুঝেই সবজিটা একটু আন্দাজ করে দিয়ে দেবেন। আর যেসব সবজি এর মধ্যে দেবেন সেগুলো কিন্তু একদম মিহি করে কেটে নেবেন, একেবারেই বড় টুকরো করে কিন্তু কেটে দেওয়া যাবে না। তো সমস্ত সবজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর ঘনত্বটা এবার দেখুন, ঠিক গোলা রুটির জন্য আমরা যেরকম ব্যাটার তৈরি করি সেরকমই কিন্তু এই ব্যাটারটাও তৈরি করতে হবে। এইবার ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম, দু হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর তেলটাকে আগে ভালো করে গরম করে নিয়েছিলাম, মানে ফ্রাইং প্যানটাকে গরম করে নিয়েই কিন্তু দু হাতা ব্যাটার দিলাম। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এটা ভেজে নেব। আর এটা কাঁচা থাকতে থাকতেই ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে দেবেন, আর না হলে না দিলেও হবে। তবে এটা দিলে একটু দেখতেও সুন্দর লাগবে, সেই কারণেই দিলাম। ওপরটা ড্রাই হয়ে আসলে দিয়ে দিলাম একটু তেল ব্রাশ করে। ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে নিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আবারও ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট মতো রাখলেই কিন্তু ওই পাশটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তো দুটো পাশই বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু একেবারেই সময় লাগে না, একদম কম সময়ে কম তেলেই তৈরি করা যায়। তো একইভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও একটু সামান্য তেল ব্রাশ করে দিলাম, তারপর দু হাতা মতনই ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে একটু চাড়িয়ে দিচ্ছি।
আর ঢাকনা চাপা দিয়ে অবশ্যই ভেজে নেব। আর কাঁচা থাকতে থাকতে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটা তো বলেই দিলাম যে পছন্দ করলে দেবেন আর না পছন্দ করলে না দিলেও হবে। তো ঢাকনা চাপা দিয়ে আবারও কিন্তু ভেজে নিয়েছি। ওই 1 মিনিট মতো ভেজে নিলেই একটা পাশ কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। ওপরটা ড্রাই হয়ে গেলেই ওপরে দিয়ে দিচ্ছি একটু তেল ব্রাশ করে। অবশ্যই ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু ওপরটায় তেল ব্রাশ করতে হবে, কাঁচা অবস্থায় একদমই করবেন না। তারপর উল্টে নিয়ে একই রকমভাবে অপর পাশটাও ভেজে নিচ্ছি। আর এগুলো যেমন কম সময় হয়ে যায়, তেমন রেসিপিও কিন্তু দারুণ স্বাস্থ্যকর। এর মধ্যে সবজি, আটা সবই পড়ছে। তো বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপি দিতে পারেন, সসের সাথে খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।